হঠাৎ করেই একটা ঠান্ডা হাত আমার কাঁধে এসে পড়ল। আমি এক ভয়ে চিৎকার করে উঠলাম, কে কে ওখানে? আমার চিৎকারে রনির ঘুম ভেঙে গেল। সে ধর্মর করে উঠে বসল। কি হয়েছে, কি করছিস? আমি কাঁপতে কাঁপতে বললাম, কি কেউ একজন আমার ঘরে আমার কাঁধে হাত দিয়েছে। সবাইকে নমস্কার জানাই, tomar golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদের হোস্ট ভূষণ বলছি। তো আজকে একটি গল্প শোনাবো যার নাম নিশুতি রাতের অতিথি। তো আজ শুরু করা যাক আজকের পরিবেশনা নিয়ে। সেদিন ছিল এক অমাবস্যার রাত। আকাশে চাঁদ ছিল না, তারারাও যেন মেঘের আড়ালে মুখ লুকিয়েছিল। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, যেন কালো মখমলের চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে সব কিছু। এরকম এক রাতে আমি আমার পুরনো ডায়েরিটা নিয়ে বসেছিলাম। অনেকদিন পর পুরনো স্মৃতিগুলো নাড়াচাড়া করতে বেশ ভালোই লাগছিল। হঠাৎ করেই একটি পুরনো ঘটনার কথা মনে পড়ে গেল, যা আজও আমার শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়। ঘটনাটা মূলত ঘটেছিল আজ থেকে প্রায় দশ বছর আগে। আমি তখন সবে কলেজে ভর্তি হয়েছি। আমার এক বন্ধু রনি তার গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছিল। রনিদের গ্রামটা ছিল শহর থেকে অনেক দূরে, ঘন জঙ্গলের ধারে। গ্রামটা নাকি খুবই শান্ত আর নিরিবিলি। আমি অবশ্য শহর থেকে একটু বেরিয়ে প্রকৃতির মাঝে সময় কাটানোর সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আমরা দুজন রাতের বেলা রওনা দিয়েছিলাম রনির গ্রামের উদ্দেশ্যে। শেষ ট্রেনটা ধরে যখন রনিদের গ্রামের স্টেশনে নামলাম, তখন রাত প্রায় এগারোটা। স্টেশনটা ছিল জনমানবহীন, শুধু একটা টিমটিমে লণ্ঠন জ্বলছিল। রনি বলল, চিন্তা করিস না, এখান থেকে আমাদের বাড়ি হেঁটে মিনিট পনেরোর পথ। আমরা হাঁটতে শুরু করলাম। কাঁচা রাস্তা, দুপাশে ঘন গাছপালা, জোনাকির আলো ছাড়া আর কিছুই চোখে পড়ছিল না। হঠাৎ করেই একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। গাছের পাতাগুলো যেন ফিসফিস করে কিছু বলছিল। আমার কেমন যেন গা ছমছম করছিল। রনি অবশ্য নির্বিকার, সে গল্প করতে করতে হেঁটে যাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর রনি বলল, এই দেখ, আমাদের গ্রাম চলে এসেছে। আমি তাকিয়ে দেখলাম দূরে কিছু বাড়ির আবছা অবয়ব দেখা যাচ্ছে, কিন্তু গ্রামটা কেমন যেন নিস্তব্ধ। কোনো কুকুরের ডাক নেই, কোনো ঝিঝি পোকারও শব্দ নেই। কেমন একটা অস্বাভাবিক নীরবতা চারপাশে। রনিদের বাড়িটা ছিল গ্রামের শেষ প্রান্তে, একটা পুরনো আমলের দোতলা বাড়ি। চারপাশে বড় বড় গাছ, আর বাড়ির পেছনেই একটা পুকুর। বাড়িতে ঢোকার মুখেই কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ পেলাম। রনির বাবা মা আমাদের জন্য অপেক্ষা করছিলেন। তারা খুব সাদর অভ্যর্থনা জানালেন।
রাত তখন অনেক। আমরা খাওয়া দাওয়া সেরে দোতলার একটা ঘরে গিয়ে বসলাম। ঘরটা বেশ বড়, কিন্তু কেমন যেন অন্ধকার আর পুরনো। রনি বলল, এটা ঠাকুরদার ঘর ছিল, উনি মারা যাওয়ার পর থেকে ঘরটা এভাবেই পড়ে আছে। আমি জানালার বাইরে তাকিয়ে দেখলাম ঘন অন্ধকার আর গাছের ছায়া। আমার সত্যি বলতে খুব অস্বস্তি হচ্ছিল। আমরা শুয়ে পড়লাম। রনি অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার চোখে ঘুম আসছিল না। কেমন একটা চাপা ভয় আমাকে ঘিরে ধরছিল। হঠাৎ করেই একটা শব্দ শুনতে পেলাম, যেন কেউ ঘরের মেঝেতে পা টেনে টেনে হাঁটছে। আমি কান খাড়া করলাম। শব্দটা ক্রমশ স্পষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল শব্দটা আমার ঘরের দিকেই আসছে। আমার বুক ধড়ফড় করতে শুরু করলো। আমি রনিকে ধাক্কা দিলাম, রনি, রনি উঠ! কিন্তু রনি গভীর ঘুমে আচ্ছন্ন। শব্দটা এখন ঘরের দরজার ঠিক বাইরে। মনে হচ্ছে কেউ দরজার হাতলে হাত রাখলো। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। তারপরই একটা ঠান্ডা স্রোত আমার গা দিয়ে বয়ে গেল। মনে হলো কেউ যেন ঘরের মধ্যে প্রবেশ করলো। আমি চোখ বন্ধ রেখে অনুভব করলাম ঘরের মধ্যে একটা শীতল উপস্থিতি। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি শুনতে পেলাম আমার বিছানার পাশেই কেউ যেন দাঁড়িয়ে আছে। একটা চাপা দীর্ঘশ্বাস, যেন অনেক দিনের জমানো কষ্ট। আমি আর সহ্য করতে পারলাম না, চোখ খুলে ফেললাম। ঘরের মধ্যে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পষ্ট অনুভব করছিলাম আমার পাশে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে। আমি ভয়ে কুঁকড়ে গেলাম। হঠাৎ করেই একটা ঠান্ডা হাত আমার কাঁধে এসে পড়লো। আমি আর ভয়ে চিৎকার করে উঠলাম, কে? কে ওখানে? আমার চিৎকারে রনির ঘুম ভেঙে গেল। সে ধড়মড় করে উঠে বসলো। কি হয়েছে, কি করছিস? আমি কাঁপতে কাঁপতে বললাম, কেউ একজন আমার ঘরে আমার কাঁধে হাত দিয়েছে। রনি দ্রুত আলো জ্বালালো। ঘরটা আলোয় ভরে গেল। আমি দেখলাম ঘরের মধ্যে কেউ নেই, আমার কাঁধেও কিছু নেই। রনি আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, কি বলছিস? এখানে তো কেউ নেই, তুই হয়তো দুঃস্বপ্ন দেখেছিস। আমি তখনও কাঁপছিলাম। রনি আমাকে শান্ত করার চেষ্টা করলো। সে বলল, চল নিচে গিয়ে একটু জল খেয়ে আসি। আমরা নিচে গেলাম। রনির বাবা মাও আমাদের চিৎকারে উঠে এসেছিলেন। তাদের কাছে সব খুলে বললাম। রনির মা বললেন, এই ঘরটা নিয়ে একটা গল্প আছে। রনির ঠাকুরদা নাকি এই ঘরেই মারা গিয়েছিলেন। তারপর থেকে নাকি মাঝে মধ্যে এমন অদ্ভুত ঘটনা ঘটে। আমি শুনে আরও ভয় পেয়ে গেলাম। রনির বাবা বললেন, চিন্তা করো না, হয়তো তোমার মনের ভুল। সেদিন রাতে আর আমার ঘুম হলো না। পরের দিন সকালেই আমি শহর ফিরে আসার সিদ্ধান্ত নিলাম। রনি আমাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি রাজি হলাম না। সেই রাতের ঘটনাটা আজও আমার মনে গেঁথে আছে। আজও যখন আমি একা থাকি, তখন সেই ঠান্ডা হাতের স্পর্শ আর চাপা দীর্ঘশ্বাসের কথা মনে পড়লে আমার গা শিউরে ওঠে। সেই নিশুতি রাতের অতিথি কে ছিলেন বা সেই শব্দটিই বা কী ছিল আমি আজও জানি না, কিন্তু সেই স্মৃতিটা আজও আমাকে তাড়া করে বেড়ায়।